আচ্ছা, ওই কাদের বাড়ি এটা? আমার দিদির বাড়ি। আচ্ছা, ও কি বাড়িতে আছে? ও চল। তাহলে তোমার মানে আমাদের তো চিন্তা তোমার করতে হবে না, মানে তুমি ঠান্ডা থাকো, বুঝা গেল?
তো ভিডিওটার প্রথম থেকেই দেখছো ব্রাইডকে সাজানোর সময় কত বাধা এসে পড়েছিল। তারপরে ব্রাইডকে সাজাতে গিয়ে আমি প্রথম থেকে এখন আমি শুরু করছি কী কী হয়েছিল। আসলে প্রথমে গিয়েই আমরা দেখি কারেন্ট নেই ও বাড়িতে। আর আজকে যে আমাদের এদিকে প্রথম থেকেই না কারেন্টের ভীষণ প্রবলেম চলছিল, তো তার জন্য আর কি ওকে নিয়ে আসলাম ওর পাশের ওর পিসির বাড়িতে। যেহেতু ওর পিসির বাড়িতে ইনভার্টার ছিল, তাও ইনভার্টারের চার্জ মনে হয় আগে থেকে করা ছিল না, মানে অতটাও করা ছিল না। তার জন্য আমরা কী করছিলাম, যতটা পারি কম কারেন্ট পোড়ানোর কথা ভাবছিলাম, মানে যতটা আর কি না হলেই নয়। আর এদিকে এতটাই গরম পড়েছে দুপুরবেলা যে কারেন্ট না পোড়ালেও হবে না, মানে ফ্যান তো চালাতেই হবে বাধ্যতামূলক। তো ফ্যান এখানে একটা ফ্যানই ছিল, বাট তার সত্ত্বেও গরম কিছুতেই কমছিল না। পরে আমরা অনেক কিছু করলাম, ব্রাইডের ব্রাইডকে মানে রীতিমতো মুখে জলে ঝাপটা ঝাপটা ভালো করে কুলিং করলাম ওকে, তারপরে আমরা সাজাতে শুরু করলাম। আর এদিকে সাজাতে শুরু করে আমি সাজানো শেষও হবে, বাড়ি আসবো এমন সময় কি কি হয়েছিল সেগুলো পরে বলছি, তার আগে বলছি ব্রাইডের আজকে লুক কেমন পছন্দ ছিল। ব্রাইড আমাকে অনেক আগে থেকেই বুক করেছিল, আর অনেক আগে থেকেই আমরা দুজনে অনেক কিছু ভেবে রেখেছি যে আজকে এরকম এরকম সাজবো। তো ওখানে গিয়ে ওকে বললাম যে ঠিক আছে তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে ওর ওর আইটা আমি একটু স্মোকের মধ্যে করেছি, বাট খুব ডার্ক করিনি, একটু মিডিয়াম রেখেছি, একবারে লাইটও বলবো না, কারণ তোমরা দেখতেই পাচ্ছ আমি মিডিয়ামের মধ্যেই রাখার চেষ্টা করেছি। কিন্তু আমাদের শুধু একটাই প্রবলেম হচ্ছিলো ওখানে কারেন্টের জন্য, যেহেতু আলোটা কম, আর আমাদের যে এলসিডি লাইটটা আছে, মানে যেটা আমাদের এলসিডি সরি আরজিবি, যেটা আমাদের সাথে নিয়ে ঘুরি আর কি, ওইটা জ্বালালে আবার গরম বেশি লাগে, তখন আবার ঘেমে যাচ্ছিলো। তো সব মিলিয়ে মোবাইলের ফ্ল্যাশ ট্ল্যাশের সাহায্যে মোটামুটি ব্রাইডকে সুন্দরভাবে যে রেডি করতে পেরেছি, ওটার জন্যে ভগবানের কাছে অনেক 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 কৃপা। তার সঙ্গে ব্রাইডকেও, যে ব্রাইড খুব তাড়াতাড়ি বুদ্ধি করে ওর পিসির বাড়িতে জায়গা করে নিয়েছে। যদি বলতো যে আমি এখানেই সাজবো তাহলেই তো হয়ে গেছে, আর আমাদের সাজাতে লাগতো না। যদিও ওদের বাড়িতে সাজতে যাওয়ার জন্য আমাদের অনেকক্ষণ ওয়েট করতে লেগেছিলো, কারণ ব্রাইডরা চলে গিয়েছিলো জল ভরতে, মানে ব্রাইডের পিসিরা। আর জল ভরতে যাওয়ার সময় ওরা করেছিল বাড়ির চাবি নিয়ে গেছিলো সাথে করে। আর এদিকে আমরা গিয়ে তোমরা দেখতে পাচ্ছিলে যে প্রথমে আমরা বাইরে দাঁড়িয়ে আছি, আমরা ওখানে ওয়েটিংয়ে ছিলাম। তারপরে ওয়েট করতে করতে পরে আমার হাজব্যান্ডকে বললাম যে কোথায় গেছে তুমি একটু দেখো গিয়ে, বাইক নিয়ে যাও, গিয়ে তুমি চাবিটা নিয়ে আসো। পরে আমার হাজব্যান্ড ব্রাইডের একটা ফ্রেন্ডকে নিয়ে গেছে ফোনটা নিয়ে, যে ওরা কোথায় আছে ওখানে গিয়ে আমরা চাবি নিয়ে চলে আসি। আর ব্রাইডের ফুল লুক মোটামুটি ডান, তো দেখতেই পাচ্ছ। আর ব্রাইডের হেয়ার আজকে যেহেতু কারেন্ট ছিল না, হেয়ার আমরা সেরকম কিছু একটা করতে পারিনি, যতটুকু মানে যেহেতু ভোল্টেজ ইনভার্টার দিয়েই একটু হালকা করে মানে একদম খুব ভয়ে ভয়ে হালকা করে একটু ক্রিম্পিং করে নিয়েছি, আর কিছু করতে পারিনি। যদিও ব্রাইড মাথা পাট্টি পরবে, তার সত্ত্বেও আর কি কিছু একটা করতে পারলে, আরও কিছু যদি করতে পারতাম ভীষণ ভালো লাগতো আর কি। তো যাই হোক, এখন ব্রাইডের লুকটা আমি টোটালটাই কমপ্লিট হয়ে যাচ্ছে, শুধু কলকাটুকু বাকি আছে আর হচ্ছে ওর হেয়ারটা বাকি আছে, লিপস্টিক বাকি আছে, তারপরে তোমরা ফুল লুকটা দেখতে পারবে। আর ব্রাইডকে কিন্তু সাজার পরে ভীষণ মিষ্টি লাগছিল, যেহেতু ওর ফেসে একটু দাগ ছিল, একটু না অনেকখানি দাগ ছিল, আগের অ্যাকনে প্রনের কালো কালো দাগ, তো সেই দাগটা এখন বোঝা যাচ্ছে না দেখে ব্রাইড ভীষণ খুশি ছিল। তো যাই হোক, ব্রাইডের বাড়ির লোকও বেশ খুশি যে মেয়েকে বেশ সুন্দরই লাগছে। আর যেহেতু কারেন্ট ছিল না, সবার কিন্তু সবাইকে আবার সাজতেও হবে, তাই যারা যারা যতটুকু পারছিল, আমরা যে ঘরে সাজাচ্ছিলাম আর কি ইনভার্টারের লাইট, ওখানেই এসে এসে একটু একটু করে সেজে যাচ্ছিল। কারণ যতই হোক বিয়ে বাড়িতে না সাজলে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি কিন্তু মনে হয় না। আর আমরাও অ্যালাউ করছিলাম, কারণ কি বলতো, নিজের বাড়িতেই যদি কারেন্ট না থাকতো তখন কি আমাদের যদি কেউ এরকম করতো আমাদের কেমন লাগতো। তো সবটা ভেবে চিনতে ব্রাইডকে বললাম যে ঠিক আছে, মানে ব্রাইডের বাড়ির লোককে ঠিক আছে তোমরাও এসে সেজে গুজে যাও। আর এখন হচ্ছে ব্রাইডের মাথা পট্টিটা সুন্দর করে সেট করে দিয়ে আমি মুকুটটা পরিয়ে নিচ্ছি। ও পরে দেখি মাথা পট্টিটা একটু ট্যাড়া হয়ে গেছে, পরে ওটা আমি ঠিক করে নিয়েছিলাম। আর এখন দেখো ব্রাইডের ফুল লুকটা আমি তোমাদের সঙ্গে আরও একবার শেয়ার করছি। আর ব্রাইডের ফুল লুকও শেষ হয়ে গেছে, ওইদিকে লাইটও চলে গেছে, তোমরা একটু পরে দেখতেই পারবা। পরে ফট করে আমাদের ইসে লাইটটা জ্বালিয়ে নিয়েছি, এই যে দেখো ব্রাইডের লাইট চলে গেছে। তো ব্রাইড চলে গেল, এবার আমরা হচ্ছে ব্রাইডের পিছু পিছু ব্রাইডের বাড়িতে যাচ্ছি। আর এদিকে দেখো আমার জুতা হারিয়ে আমি বসে আছি, মানে জুতা হারিয়ে বসে আমি এখন ব্রাইডের গোটা বিয়ে বাড়িতে খালি পায়ে হেঁটে বেড়াচ্ছি, কি একটা বাজে ব্যাপার বলো তো। তো যাই হোক, জুতো হারিয়ে গেছে, পরে অনেকক্ষণ ওয়েট করেছিলাম জুতোর জন্য যে কে আমার জুতোগুলো পরে গেছে, যদি কারো পায়ে দেখতে পাই আমি সেটা পরে নেব। কিন্তু আমার ব্যাড লাক, আমি না ওখানে কারো পায়ে আমার জুতোটা দেখতে পেলাম না, জানি না কে পরেছে আমার জুতো। তো যাই হোক, আজকের মতো ভিডিও এ পর্যন্তই।